আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষে আমাদের যে প্রশ্নপত্রের মানবন্টনটা কেমন হবে, মানে তত্ত্বীয় ক্ষেত্রে লিখিত পরীক্ষার বিশ মার্ক হচ্ছে আমাদের হচ্ছে ইনকোর্স এবং বিশ বাকি আশি মার্ক হচ্ছে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে ফাইনালে। তো এই পরীক্ষার প্রশ্নের যে ফাইনাল প্রশ্নটা, সেটার একটা ডেমো আমি এখানে দেখানোর চেষ্টা করেছি। আপনারা খেয়াল করেন, উপরে লেখা আছে প্রশ্নের নতুন মানবন্টন, অনার্স প্রথম বর্ষ ফাইনাল পরীক্ষা দুই হাজার পঁচিশের ডেমো প্রশ্নপত্র এটা। এবং এই প্যাটার্নটা সকল বিভাগ, সায়েন্স, আর্টস, কমার্স সকল বিভাগের ক্ষেত্রে এই প্যাটার্নটাই হচ্ছে প্রযোজ্য হবে। তো আপনারা যারা হচ্ছে আমার সাথে যুক্ত আছেন বা দেখতে পাচ্ছেন সবাইকে, এখানে প্রশ্নটা যদি আপনারা দেখেন, এখানে এই প্রশ্নটাতে যদি একটু খেয়াল করেন, আপনাদেরকে একটু দেখাই, এই প্রশ্নটাতে আপনারা যদি খেয়াল করেন যে এখানে উপরে লেখা আছে যে চার ঘন্টা, পূর্ণমান হচ্ছে আশি, কিন্তু আপনার এখানে দেওয়া আছে যে যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ আমাদের আগের যে প্যাটার্নটা সেটা আর এখন থাকছে না। এই আটটি প্রশ্নের মধ্যে ধরুন হচ্ছে এক নাম্বার, এই এক নাম্বারে হচ্ছে আমার বরাদ্দ হচ্ছে দশ নাম্বার। এই প্রশ্নগুলো হচ্ছে আমার পাঁচ পাঁচ আসতে পারে, চার এবং হচ্ছে ছয় মিলে আসতে পারে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি এই যে ক নাম্বারটা, এই ক নাম্বারের ক্ষেত্রে হচ্ছে পাঁচ দিয়ে হতে পারে, তারপরে হচ্ছে পাঁচ দিয়ে হতে পারে, তারপরে হচ্ছে এই যে আপনি খেয়াল করেন এই যে এক নম্বরে আছে হচ্ছে এক এবং নয়, অর্থাৎ যোগ করলে দশ হবে। তারপর দুই নম্বরে আছে চার এবং ছয়, অর্থাৎ প্রশ্নটা হচ্ছে এক নয় হতে পারে, দুই আট হতে পারে, সাত তিন হতে পারে, চার ছয় হতে পারে, তিন সাত হতে পারে, চার চার দুই হতে পারে। এরকম তিন ভাগে, সর্বোচ্চ তিন ভাগে ভাগ করা যেতে পারে দশ মার্ককে। তো এখানে এক নম্বরে দেখানো হচ্ছে শশাঙ্ক কে ছিলেন, এটা এক নম্বরের প্রশ্ন। আর খটাই হচ্ছে আমার নয় নম্বর অনুযায়ী আপনাকে লিখতে হবে। খতে যেটা আছে দেখেন, এখানে লেখা আছে যে বাংলা নামের উৎপত্তি সম্পর্কে লিখো, প্রাচীন বাংলার মানুষের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক অবস্থা সম্পর্কে আলোচনা করো, এটা। এবং তিন নম্বর আপনি দেখেন যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির পরিচয় দাও। তারপরে আছে হচ্ছে যে খতে হচ্ছে উপনিবেশিক বাংলার সাহিত্য সংস্কৃতি সম্পর্কে লিখে, এখানে ছয় হবে। আমি প্রশ্নটা একটু ভুল করেছি, একটু ঠিক করে নিচ্ছি, আপনারা অনলাইনেই আমার সাথে থাকুন। এখানে এই যে এই জায়গাটাতে হচ্ছে আমার ছয় হবে, কেমন? এটা হচ্ছে ছয় মার্ক, অর্থাৎ চার এবং ছয় দুইটা যোগ করে আমার হবে হচ্ছে দশ হতে হবে। তারপর চার নম্বরের দিকে তাকান, চার নম্বরে আছে হচ্ছে যে কতে হচ্ছে সুফিবাদ কি, এটা দুই নম্বর। তারপর হচ্ছে ইসলাম প্রচারে সুফিদের ভূমিকা বর্ণনা করো, চার। বাঙালি সমাজের উপর সুফিবাদের প্রভাব আলোচনা করো, এখানে চার আছে। পাঁচ নম্বরে তাকান, পাঁচ নম্বরে আছে অন্ধকূপ হত্যা কাহিনী কি, দুই, এবং ক্ষত হচ্ছে পলাশির যুদ্ধের কারণ ও ফলাফল সম্পর্কে আলোচনা করো। অর্থাৎ প্রশ্ন যেভাবেই আসুক কিন্তু দশ, ঠিক আছে? ভেঙে ভেঙে যেভাবেই আসুক দশ। ছয় নম্বর দেখেন, এখানে আছে যে হিন্দু সমাজের সংস্কারের অগ্রদূতদের অবদান বিস্তারিত মূল্যায়ন করো। এখন এখানে পুরাটাই হচ্ছে দশ মার্ক, রচনামূলক প্রশ্ন, তাই না? তো পুরাটাই হচ্ছে দশ মার্ক অনুযায়ী যতটুকু লিখতে হয় ততটুকুই আমরা লিখব। তারপর হচ্ছে সাত নম্বর, সাত নম্বরে আছে হচ্ছে যে কতে আছে দ্বৈত শাসন ব্যবস্থাটা কি। এই কতে যে দ্বৈত শাসন ব্যবস্থাটা কি, এটার জন্য হচ্ছে আমার চার থাকবে এবং হচ্ছে দ্বৈত শাসন ব্যবস্থার প্রভাব আলোচনা করে এখানে থাকবে হচ্ছে আমার ছয়। আট নম্বরে যান, আট নম্বরকে আবার তিন ভাগে ভাগ করছি। তাহলে এখানে ছয়, সাত এবং আট এই তিনটা প্রশ্ন যদি আপনি দেখেন মোটামুটি আপনি কিন্তু মূল প্যাটার্নটা বুঝে যাবেন। খেয়াল করেন ছয়, সাত এবং আট, খেয়াল করেন এই ছয় নাম্বার পুরাটা পুরাটা হচ্ছে একটা প্রশ্ন দশ, ছয় নম্বরে, তাই না? আর সাথে কি হলো, দশ মার্কটা হচ্ছে ক এবং খতে ভাগ হয়ে গেছে, চার আর ছয়, প্রথমটাতে চার, দ্বিতীয়টাতে হচ্ছে ছয়। আট নম্বরে কি হলো, আট নম্বরে যেটা হলো সেখানে হচ্ছে বক্সারের যুদ্ধ কত সালে হয়, এটাতে কতে এক, খতে হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত বলতে কি বোঝায়, এখানে হচ্ছে তিন, এবং চিরস্থায়ী বন্দোবস্তের হচ্ছে সুফল ও কুফল সম্পর্কে আলোচনা করা, এটাতে হচ্ছে আমার ছয় অথবা সাত। টিচার চাইলে যে কোনো ভাগে এটাকে ভাগ করতে পারে, তাই না? এবার আমরা নয় নম্বরে যাই, দেখেন নয় নম্বরে কিন্তু হচ্ছে আবার পুরাটা হচ্ছে এক নম্বর, পুরাটাই হচ্ছে দশ, মানে এক, একটা দিয়েই পুরাটার নাম্বার দেওয়া হয়েছে। বক্সারের যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করে দশ, তাই না? এরপরে দশ নম্বরে যান, দশ নম্বরে হচ্ছে আবার ওই যে ক খ গ প্যাটার্নে হচ্ছে তৈরি করা। এগারো নম্বরে আছে হচ্ছে অপারেশন সার্চলাইট কি ব্যাখ্যা করে, এখানে পাঁচ, এবং খ নাম্বার হচ্ছে মহান মুক্তিযুদ্ধে নারীদের অবদান মূল্যায়ন করো পাঁচ। বারো নম্বরে আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে, এখানে এক। খতে আছে উপনিবেশিক শিক্ষার বৈশিষ্ট্য লিখে, এটাতে পাঁচ। পাশ্চাত্য শিক্ষার প্রতি মুসলমানদের প্রতিক্রিয়া আলোচনা করো, এটাতে হচ্ছে চার। তো এই হচ্ছে বারোতে হচ্ছে তিনটা ভাগে ভাগ করেছি, কিন্তু যোগ করলে আমার দশ হবে, ঠিক আছে? তেরোতে যাই এবার। তেরো নম্বরে আছে হচ্ছে বঙ্গভঙ্গ কি, এটার জন্য দুই মার্ক। স্বদেশী আন্দোলন বলতে কি বুঝো, এটার জন্য তিন মার্ক, এবং বঙ্গভঙ্গের কারণ আলোচনা করে, এটার জন্য হচ্ছে পাঁচ মার্ক। এই হচ্ছে টোটাল আমার প্রশ্ন, এখানে যোগ করলে পাঁচ, তিন, আট এবং দুই দশ হয়। চোদ্দ নম্বরে যান, চোদ্দ নম্বর হচ্ছে পুরাটাই দশ। মৌলিক গণতন্ত্র কি, পাকিস্তানের দুই অংশের মধ্যে সৃষ্ট বৈষম্য সমূহ আলোচনা করো। তো এই পুরাটা হচ্ছে দশ, তাই না? তাহলে আমরা এই হচ্ছে প্রশ্ন প্যাটার্নটা পেয়ে গেলাম। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নতুন প্রশ্ন প্যাটার্ন, সেই প্রশ্ন প্যাটার্ন হচ্ছে এটি। এইখান এই নিয়মেই হচ্ছে আপনার ইনকোর্স আসবে, এই নিয়মেই আপনার প্রাক নির্বাচনী পরীক্ষার প্রশ্ন হবে, এই নিয়মেই হচ্ছে আপনার নির্বাচনী পরীক্ষা হবে, এই নিয়মেই হচ্ছে আপনার ফাইনাল পরীক্ষা হবে, একেবারে বোর্ডের যে প্রশ্নটি হবে সেই প্রশ্নটি হবে, এবং এই প্যাটার্নটাই থাকবে। অর্থাৎ আমি যে এই প্যাটার্নটা বলতে কতে যেটা দিয়েছি, মানে একে যেটা দিয়েছি, দুইয়ে যেটা দিয়েছি, তিনে যেটা দিয়েছি, চারে যেটা দিয়েছি, ব্যাপারটা হুবহু এটা হবে না। তবে দেখা যাচ্ছে এক নম্বরে দুইটা না দিয়ে পুরাটাই দশ হতে পারে, অথবা ভেঙে ভেঙে তিনটা অংশ দিতে পারে, অথবা দুইটা অংশ দিতে পারে। দুইটা অংশ আমি যেভাবে ভেঙে দেখাইছি সেটাও হতে পারে। মানে এই প্রশ্ন প্যাটার্নটা এমনই হবে। চার নম্বরে দেখানো হচ্ছে আমি লিখেছি হচ্ছে সুফিবাদ কি, খতে একটা দিয়েছি, গতে একটা দিয়েছি, পুরাটা একটা হতে পারে, অথবা দুইটা হতে পারে, অথবা এই যে আমি যেভাবে দিয়েছি তিন ভাগ করে সেটাও হতে পারে। পাঁচ নাম্বারও সেম। তো আশা করি আপনারা যারা হচ্ছে প্রশ্নের নতুন মান বন্টন নিয়ে বুঝতে পারছেন না যে কীভাবে পরীক্ষায় প্রশ্ন আসবে, কিভাবে আসবে না, এরকম একটা কনফিউশনে ছিলেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে প্রশ্নের মান বন্টনটা আসলে কিভাবে ভাগ হবে। মানে প্রশ্নের মান বন্টন হচ্ছে এখন প্রশ্নগুলো দশ, এক নম্বরের মানও দশ, দুই নম্বর দশ, তিন নম্বর দশ, চার নম্বর দশ, পাঁচ নম্বর দশ, ছয় দশ, সাত দশ, আট দশ, মানে সবগুলাই দশ। পরীক্ষায় মোট বারোটা থাকবে, আমি এখানে চোদ্দোটা দেখিয়েছি, কিন্তু আপনার পরীক্ষা বারোটা থাকবে। বারোটা থেকে আপনাকে হচ্ছে হচ্ছে যে কোনো আটটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। এখন অনেকে আবার আরেকটা প্রশ্ন করবে যে স্যার আমি যখন আটটা প্রশ্ন করব তখন যেই কোনো এই যে ক খ গ ঘ যেগুলো আছে এখান থেকে যে কোনো আটটা দিলে হবে না, আপনাকে হিসাব করতে হবে ওই যে এক দুই তিন চার পাঁচ ছয় পর্যন্ত বারো নাম্বার পর্যন্ত থাকবে, এই বারো নাম্বার পর্যন্ত যে কোনো আটটা আপনার অ্যান্সার করতে হবে। কিন্তু যেইটাই আপনি অ্যান্সার করবেন ওটার সবগুলো অ্যান্সার করতে হবে। ধরেন আপনি অ্যান্সার করলেন হচ্ছে ছয় নাম্বার, সেক্ষেত্রে ছয় নাম্বারে পুরোটা আপনি অ্যান্সার করবেন, মানে যেটা চাইছে সেটা অ্যান্সার করলেই হবে। কিন্তু আপনি যখন অ্যান্সার করবেন হচ্ছে ফর এক্সাম্পল চার নাম্বারটা, তখন কিন্তু চার নাম্বার টাচ করলে কিন্তু আপনাকে তিনটাই টাচ করতে হবে। ওয়ান কাইন্ড অফ আগে যে সৃজনশীল লিখেছিলেন সেরকমই আপনি চার নাম্বার অ্যান্সার করতেছেন, এই যে চার নাম্বার যখন আপনি অ্যান্সার করবেন আপনাকে কিন্তু ক খ গ তিনটে অ্যান্সার করতে হবে। অর্থাৎ সুফিবাদ পারতেছি না, বাকি দুইটা পারতেছি, বাকি দুইটা অ্যান্সার করবো, ব্যাপারটা এমন না, তাহলে কিন্তু বাকি দুইটার নাম্বার পাবেন, সুফিবাদের নাম্বারটা পাবেন না। কিন্তু ওই যে সৃজনশীলের মতো আপনাকে তিনটে অ্যান্সার করতে হবে। আবার ধরেন পাঁচ অ্যান্সার করতে যাবেন, কিন্তু পাঁচ অ্যান্সার করলে কিন্তু আপনাকে খ এবং ক এবং খ দুইটা অ্যান্সার করতে হবে। আপনি অ্যান্সার করলেন ধরেন হচ্ছে এখানে আট নাম্বারটা, তো আট নাম্বার অ্যান্সার করতে গেলে কিন্তু আপনাকে হচ্ছে ক খ গ তিনটে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? এখন না পারেন সেক্ষেত্রে কী করবেন, কিন্তু আপনাকে একশো মার্ক অ্যান্সার করতে হলে আপনাকে হচ্ছে তিনটা অংশই হচ্ছে টাচ করতে হবে। তো আশা করি নতুন যে হচ্ছে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী কীভাবে আমাদের প্রশ্ন প্যাটার্নটা হতে পারে সে সম্পর্কিত ধারণা আপনারা পেয়ে গেছেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আপনারা যারা আমার সাথে দেখেছেন, সবার প্রতি অনুরোধ থাকবে সবাই অবশ্যই হচ্ছে প্রশ্ন প্যাটার্ন সম্পর্কিত আর কোনো প্রশ্ন থাকলে আপনারা জিজ্ঞেস করবেন। আশা করি সবার প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন যে কীভাবে প্রশ্নটা আসলে হতে পারে, উত্তর আপনারা পেয়ে গেছেন। কিন্তু তারপরেও আরও যদি কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হলে সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার বন্ধুরা যারা এখনও বুঝতে পারছে না যে প্রশ্নটা আসলে কিভাবে হতে পারে বা বিতর্ক বিতর্ক আছে, অর্থাৎ আপনার ফ্রেন্ড বলছে এমন হবে, আপনি বলছেন এমন হবে, তো এই এই কনফিউশনগুলো কাটিয়ে দেওয়ার জন্য গ্রুপে বা ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিন, বা আপনাদের যে বন্ধুদের গ্রুপ রয়েছে অনার্স ফার্স্ট ইয়ারের, সেই গ্রুপে শেয়ার করে দিন ভিডিওটা, ইউটিউব লিঙ্কটা, তাহলে তারাও বুঝতে পারবে যে প্রশ্ন প্যাটার্নটা আসলে কিভাবে হতে যাচ্ছে। তো আশা করি আর কোনো প্রশ্ন নেই, বুঝতে পেরেছেন সবাই। এবং এই প্যাটার্নটাই একেবারে সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্য same, even degree first year যারা ভর্তি হবে তাদের জন্যও সেম। তো এই প্যাটার্ন অনুযায়ী আপনারা দেখবেন ইনশাল্লাহ হচ্ছে, আশা করি বুঝতে পারছেন সবাই। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।